নাই, বেশ কিছুজন লোক আছে। তো আমরা যদি হালকা প্রেজেন্টেশন দেই, প্রাইস দেই, এটাকে অনেকের মন মতো হয় না। তো যারা লেট অ্যাবসেন্ট করে নাই পঁয়ত্রিশ জন লোক আছে, এই পঁয়ত্রিশ জনের মধ্যে থেকে একটা লটারি করতেছি, পাঁচ লিটার তেলের বোতল। আসতেছেন কেন? এই উঠাইছি।
লটারি চলতেছে, লটারি দেখি কে সেই ভাগ্যবান ব্যক্তি। পঁয়ত্রিশ জনের মধ্যে কে সেই ভাগ্যবান ব্যক্তি?
আরিফ আরিফ মিয়া,
আরিফ মিয়া, ষোলো নম্বর লাইনের অপারেটর আরিফ মিয়া।
আইডি কার্ড নাম্বার হচ্ছে উনত্রিশ ষাট পঁচাশি।
উনত্রিশ ষাট পঁচাশি।
এই সে ভাগ্যবান, পাঁচ লিটার তেলের বোতল।
গত মাসে যারা লেট অ্যাবসেন্ট করে নাই, আমাদের
উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন। এই, হাত শক্ত লাগে নাকি?
তাদেরকে লটারির মাধ্যমে প্রদান করা হচ্ছে।
করেন, সবাই হাত তালি দেন।